আজ বানিয়ে দেখাচ্ছি পাঞ্জাবিদের ভীষণই একটা পপুলার ডিশ আলু মটর পোলাও। শীতকালে বাজারের টাটকা মটরশুঁটি দিয়ে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। রেসিপিটা যেমন বাজেট ফ্রেন্ডলি তেমনি হেলদিও, খুব সহজেই ঝটপট বানানো হয়ে যায়, নতুন রাঁধুনিদের জন্য একদম পারফেক্ট। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. কি করে আলু মটর পোলাও বানালে আলু পারফেক্টলি সিদ্ধ হবে আর একদম পাঞ্জাবি স্টাইলের অথেন্টিক ফ্লেভারটাও বেরিয়ে আসবে, তা জানতে কিন্তু রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা বাটিতে দু কাপ বাসমতি চাল আমি নিয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো রান্না শুরু করার আগেই। এটা আগে থাকতে করে রাখার কোনোই দরকার নেই, রান্না হতে হতে এটা ভিজে যাবে, দশ পনেরো মিনিট হয়ে যাবে। এবারে দেখুন একটা কড়া নিয়ে নিচ্ছি, তাতে দু চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে এক চামচ মতো ঘিও অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এই দেখুন কড়াটা খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু ভীষণই জরুরি। এইভাবে মাখিয়ে নিলে আপনার কড়ার গায়ে ভাত আটকে যাবে না। একখানা বড় এলাচ ফাটিয়ে দু তিনটে দারচিনির টুকরো, দু তিনটে লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ আর এক চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। পেঁয়াজের রঙটা ট্রান্সলুসেন্ট হলে আমরা এর মধ্যে পরবর্তী স্টেপে চলে যাব। দুখানা গোটা তেজপাতাও অ্যাড করে দিলাম। এবারে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, খানিকক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে, কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি বাসমতি চাল দিয়ে পোলাওটা বানিয়ে দেখিয়েছি, তবে আপনারা চাইলে লং গ্রেইন রাইস বা বাড়িতে যে চালের ভাত খাই আমরা সেই চাল দিয়েও করতে পারেন। যে চাল দিয়ে করুন না কেন, আমার টিপস ফলো করে যদি বানান তাহলে আপনার পোলাও একদম ঝরঝরে হবে। এই পর্যায়ে এক চামচ মতো গ্রেটেড আদা আর এক চামচ মতো রসুন থেতো অ্যাড করে দিয়েছি। দিয়ে আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। দেখুন পেঁয়াজ আদা রসুন সব আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে মিডিয়াম সাইজের তিনটে আলু এরকম আট টুকরো করে কেটে নিয়েছি। এবার সেটাকে অ্যাড করে দিচ্ছি। বেশি ছোট করেও করবেন না, খেতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এইভাবে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে, খানিকটা সিদ্ধও হয়ে যাবে। যেহেতু আলুটা একটু সাইজে বড় আছে সেজন্য এই পর্যায়ে অ্যাড করলাম। আপনারা চাইলে আগে থাকতেও আলুটা ভেজে তুলে নিতে পারেন, সেটাও ভালোই হবে। দেখুন খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। দু তিনটে কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি, আর সঙ্গে এক বাটি পরিমাণ ফ্রেশ মটরশুঁটি অ্যাড করে দিয়েছি, এক চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দেওয়ার ফলে আলু থেকে জল বের হবে, আলু পেঁয়াজ সব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে আর খানিকটা সেদ্ধও হয়ে যাবে। আমি ঢাকা চাপা দিয়ে একটুক্ষণ রান্না করে নিচ্ছি। আমি যেহেতু ফ্রেশ মটরশুঁটি নিয়েছি সেই জন্য এই পর্যায়ে অ্যাড করলাম। আপনারা যদি ফ্রোজেন মটরশুঁটি দিয়ে করেন তাহলে পরে অ্যাড করবেন।
এবার দেখুন আলুর সঙ্গে মটরশুঁটিও অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। মধ্যে আমি এক দুবার ঢাকা খুলে নেড়েও দিয়েছিলাম। এবারে কিছু মশলা অ্যাড করে নেবো। ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু টেবিল চামচ পরিমাণ কিচেন কিং মশলা অ্যাড করে দিয়েছি। বাড়িতে যদি আপনার কিচেন কিং মশলা না থাকে তাহলে যে কোনো মশলা, মানে পাওভাজি মশলাও ইউজ করতে পারেন বা যে কোনো সবজি মশলাও ইউজ করতে পারেন। পোলাওতে কিন্তু দারুণ টেস্ট আসে। এক দুবার নেড়েও নিয়েছি। সঙ্গে তিনটে মিডিয়াম সাইজের টমেটো এরকম মোটা মোটা করে কেটে অ্যাড করে দিয়েছি। টমেটোগুলো মোটা মোটা করে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। মানে যখন পোলাও খাবেন মুখে হালকা হালকা যদি বাইট আসে টমেটোর, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য টমেটোটাও গলেই যাবে। আর অল্প একটু জলও অ্যাড করে দিলাম যাতে সবটা খুব ভালো মতন মিশে যায় মশলার সঙ্গে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও অনেক রাইস রেসিপি আছে, ইনস্ট্যান্ট রাইস রেসিপিও আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলা আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা জলটা ঝরিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবো। মানে যতক্ষণ চালের মধ্যে মশলার মধ্যে ময়েশ্চার থাকবে, মানে জলভাব থাকবে, ততক্ষণ আমরা নাড়াচাড়া করে সিম আঁচে কষিয়ে নেব। এর ফলে ভাতগুলো আমাদের ছাড়া ছাড়া হবে আর খুব ফ্লেভারফুলও হবে। এই সময় পাশের গ্যাস বার্নারে আমি চার কাপ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা দু কাপ চাল নিয়েছি, তার রেসপেক্টে চার কাপ জল অ্যাড করতে হবে। সেই জলটা খুব ভালো করে গরম হতে বসিয়ে দিচ্ছি। একদম গরম ফুটন্ত জল পোলাওয়ের মধ্যে আমরা অ্যাড করব, তাহলে পোলাওটা খুব ঝরঝরে হয়। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখবেন। আর দেখুন ভালো করে মশলা কষানোর পর গরম জলটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এক চামচ মতো চিনি আর এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন আমরা আগেও ব্যবহার করেছিলাম, এখন চালের জন্য নুন দিলাম। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে চিনি দিলে ভালো লাগে। আর আধখানা লেবুর রস আমি অ্যাড করে দিয়েছি, যেহেতু পোলাও, পোলাওটা খুব ঝরঝরে হবে লেবুর রস অ্যাড করলে, আর এক্সট্রা ফ্লেভারফুলও হবে। ভালো করে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বয়েল আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। সঙ্গে পাঁচটা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন জলটা মরে আসার পর কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও নেড়ে চেড়ে, মানে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সিম আঁচেই আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না জলটা পুরো শুকনো হয়ে আসছে। আর ততক্ষণে আমাদের ভাতটাও পুরো সিদ্ধ হয়ে যাবে, আলুও পুরো সিদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দেবো আলু কতটা ভালো সিদ্ধ হয়েছে, আর ভাতগুলো একদম লম্বা লম্বা হবে। দেখুন ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে দেখুন ভাত আমাদের সিদ্ধ হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। হালকা একটা জল ভাব আছে, এটা গ্যাস অফ করে রেখে দিলে ঠিক হয়ে যায়।
দেখুন গ্যাস বন্ধ করে আমি রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। এবারে দেখুন ভাতটা আমাদের একদম ঝরঝরে হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়েছে, ভীষণই ভালো আলু সিদ্ধ হয়েছে। এরকমভাবে উল্টে পাল্টে নিচ্ছি, দেখুন তলায় কোনো জল নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। আর পোলাওর ভাতটাও দেখুন কতটা ঝরঝরে হয়েছে, কতটা লম্বা লম্বা হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে একটা আলু আমি আপনাদের তুলে দেখাচ্ছি আলুটা কীরকম সিদ্ধ হয়েছে। পুরো ক্রিমের মতন সিদ্ধ হয়েছে। দেখুন আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে একটুখানি ভেঙে দেখাচ্ছি। দেখুন কাঁটা চামচ দিয়ে হালকা করে প্রেস করলে পুরো একদম মাখনের মতন গলে যাচ্ছে, মানে আলু এতটাই সুসিদ্ধ হয়েছে। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর পেঁয়াজের রিংয়ের সঙ্গে এটা আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়েও গার্নিশও করে নিলাম। আপনারা চাইলে এর সঙ্গে রায়তাও সার্ভ করতে পারেন। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আমাদের আজকের আলু মটর পোলাও। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।